நேருது ஆசாத்த ஆட்டுக்குள்ள.
ভারতের দক্ষিণী চলচ্চিত্র ইন্ডাস্ট্রির নজরকাড়া সুন্দরী অভিনেত্রী হিসেবে পরিচিত Tamannaah Bhatia. অন্যদিকে সাম্প্রতিক সময়ে আরেক দক্ষিণী অভিনেত্রী রাশি খান্নাও নিজের গ্ল্যামার ও অভিনয়ে দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। এবার আবেদনময়ী এ দুই সুন্দরী অভিনেত্রী একসঙ্গে হাজির হচ্ছেন পর্দায়। সিনেমার নাম আরানমানাই ফোর। চোদ্দ এপ্রিল মুক্তি পেয়েছে সিনেমাটির আইটেম গান।
டெவில கிட்ட டீசென்ட்னு தள்ளி நிக்காதே.
সেই গানেই একসঙ্গে দেখা গেছে এ দুই অভিনেত্রীকে। আচাচো শিরোনামের গানটিতে রাশি তামান্নার এ যুগলবন্দি দেখে তাদের ভক্তরা বেশ আন্দোলিত। অন্তর্জালে গানটি নিয়ে চলছে জোর চর্চা। মন্তব্যের ঘরে দর্শক ভক্তদের রীতিমতো উল্লাস চলছে। ভৌতিক গল্পের ছবিটিকে ঘিরে এরই মধ্যে বিপুল আগ্রহ উন্মাদনা তৈরি হয়েছে দর্শকদের। নতুন করে প্রকাশ্যে আসা আইটেম গানটি সেই আগ্রহের আগুনে আরও ঘি ঢেলে দিয়েছে বলে মনে করছেন অনেকে। ভিগনেশ শ্রীকান্তের লেখা এই গানের সুর সঙ্গীত করেছেন হিপহপ তামিজা। গানটি গেয়েছেন খারসিমা রবিচন্দ্র। গানের ভিডিও শুরু হয় একটি ভয়ঙ্কর জঙ্গলের দৃশ্য দিয়ে। সেখানেই নজরকাড়া সাজে কোমর দোলাতে দেখা যায় রাশি ও তামান্নাকে।
உங்க மிசையெல்லாம் ரிப்போர்ட்டிங்.
আরানমানাই সিরিজের তৃতীয় কিস্তি মুক্তি পেয়েছিল দুই হাজার একুশ সালে। তিন বছর পর এবার আসছে এর চতুর্থ কিস্তি। সুন্দর সি নির্মিত এই ছবিতে Tamannaah Bhatia ও Raashii Khanna র সঙ্গে আছেন নির্মাতা সুন্দর সি নিজেই। ছাব্বিশ এপ্রিল ভারত জুড়ে মুক্তি পাবে তামিল ভাষার এই সিনেমাটি। তামান্নার হাতে বর্তমানে ওডেলা টু নামের একটি ছবির কাজ রয়েছে। অন্যদিকে রাশিকে দেখা যাবে তিন মে হিন্দি সিরিজ সবরমতীর রিপোর্টে।